অভিভাবক সাংবাদিক ভাইরা সালামু আলাইকুম অত্যন্ত বারাক্রান্ত মন নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছে আমি মোহাম্মদ আলম গ্রাম বদরপুর ঠাকুর ডালুয়া উপজেলা নাঙ্গরপুর জেলা কুমিল্লা আমি ডালুয়া বৌমুখ উচ্চ বিদ্যালয়ের একজন অভিভাবক অভিভাবকদের ভোটে নির্বাচিত চলমান সদস্য আমি এবং ম্যানেজিং কমিটির অন্যান্য সদস্য দায়িত্বভার গ্রহণের পর থেকে প্রধান শিক্ষক বেলাল হোসেন মজুমদারের অনিয়ম ও দুর্নীতির চিত্র আমাদের নজরে আসে আমি ও অন্যান্য সদস্য আওয়ামী লীগের সুবিধাভোগী কিন্তু নেতার সদস্য সদস্য নিয়োগ পান ম্যানেজিং কমিটির বাবুল মনির আহমদ ও সভাপতি মাহমুদ হাসান নিয়াজির সত্র ছাড়া দুর্নীতি করে থাকেন আমরা জানেন আমরা তিনজন সদস্য এর হয়েছি এটার কোনো মূল্যায় হেডমাস্টার সহ আওয়ামী লীগের ছত্র সহায় আমাদের মূল্যায়ন করে নাই কিন্তু আমরা বিদর্ভের দুর্নীতির সকল অভিযোগ আমরা কালেক্ট করি এর মধ্যে কিছু অসহায় ছাত্রছাত্রীর টাকা সহ ছাত্ররা সহ আন্দোলন করে আমরা জানেন বুধবারে বেলাল সারকে সবাই প্রশাসন সহ উপস্থিত থাকি নিরাপত্তা দিয়ে তাকে বের করে দেওয়া হয়েছে এর এরপরে আমাদের কিছু দুষ্কৃতিকারী আমি শিক্ষক আজ এদের কারণে ভালো ভালো শিক্ষার্থী বদনামি হয়ে গেছে কুলুষিত হয়ে গেছে আমাদের মতো কিছু সম্মানিত টি এরা মানহানি করছে পুরা পুরে হয়েছে দিদার স্যারকে নিয়ে এখন সম্মানের টিচারকে নিয়ে যে আমাদের একটা ঘটনা রট আছে নাটক রট আছে সম্পূর্ণ এটার বিষয় হয়েছে আমাদের শিক্ষক মাবলু খুচুর আর হলো মাসুদ স্যার আর আমাদের জলুল মাস্টার এ তিনজন এ হ্যাট সারের যে একটা সিন্ডিকেটকে রক্ষা করার জন্য একটা সত্য গঠনের দামা হওয়ার জন্য এরা তিন সর্বোচ্চভাবে যখন আন্দোলন করে তখন আমি দুটো যায় তখন দিদার সারে ক্লাস টানে ঘন্টা করে ঘন্টা করার পরে ছাত্ররা আমার মা আমার পিছনে থাকে আমি তখন দিদার স্যারকে বলি মামা আপনি একটু সরেন না ছাত্ররা বাইরেও মামা বলে না বাগিনা ছাত্ররা ক্লাস করিবে এ কথা বলার পর আমি বাইরে চলিয়েছি এরপর আমার বিরুদ্ধে আন্দোলন শুরু করে স্যারে ওইখান থেকে লিড দেয় মহাসুর লিড দেয় ছাত্র করে নিয়ে বা দিদার সারের হ্যাঁ মাবুলক সহ দিদার স্যারের মাঝে একথা বলে আন্দোলন শুরু করে এরপরে এ আন্দোলনের শুরু পরে এবারে শুরু হয় এ আন্দোলন এর পরে ওইখানে ওই ক্লাসে সিসি ক্যামেরা ফুটে ক্লাসে এখন সিসি ক্যামেরা দুই দুদিন পরে সিসি ক্যামেরা ফোটেছে বার আমি দিদার স্যারে কিছু করি নেই এখন আমি চাই জনগণের কাছে এবং স্কুলে কামি আমি ছাত্রছাত্রীর কাছে আমার বিশেষ চাই